ওয়াও বন্ধুরা, ফেসবুকে অসাধারণ একটা আপডেট এসেছে। সেই আপডেটটা হচ্ছে আমাদের পোস্ট যদি কেউ শেয়ার করে আমরা কিন্তু দেখতে পারবো সে কে বা কোন আইডি থেকে আমাদের ফেসবুকের পোস্টগুলো শেয়ার করা হয়েছে। তো বন্ধুরা, আগে আমরা ফেসবুকের পোস্ট কে কে শেয়ার করতে সেটা দেখতে পেতাম না, বা সেটা দেখতে হলে অনেক ঝামেলা সৃষ্টি হতো বা অনেক সেটিং ইত্যাদি ইত্যাদি, এরপরও হয়তো আমরা দেখতে পেতাম। তো এখন ফেসবুকে নতুন একটা আপডেট নিয়ে এসেছে, যে আপডেটের কারণে আপনি সরাসরি ফেসবুক থেকে দেখতে পারবেন আপনার ফেসবুক পোস্টগুলো কে কে শেয়ার করেছে। তো কীভাবে সেটা দেখবেন, আপনি প্রথমত ফেসবুকে চলে আসবেন, একেবারে ইজিলি আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। কে কে আপনার পোস্টগুলো শেয়ার করেছে তারাও দেখতে পারবে, আপনিও দেখতে পারবেন আপনার বন্ধুর পোস্টগুলো কে কে শেয়ার করেছে। তো প্রথমত আপনি ফেসবুকে আসার পর ধরুন আমি এখানে একটা পোস্ট দেখা যাচ্ছে, আমার সামনে পোস্টটা এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 38টা শেয়ার দেখা যাচ্ছে। এখন আপনাকে এখানে যে 38 শেয়ারস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন কারা কারা শেয়ার করেছে সেগুলো চলে এসেছে। এখানে 16 মিনিট আগে একজন শেয়ার করেছে দেখতে পাচ্ছেন। এরপরে এখানে 1 ঘন্টা আগে একজন শেয়ার করেছে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন 48 মিনিট আগে একজন শেয়ার করেছে। তো এখানে এভাবে আপনি যারা যারা শেয়ার করেছে তাদেরকে দেখতে পারবেন এবং কি চাইলে আপনি তাদের আইডিগুলো ঘুরে আসতে পারবেন। এভাবে কিন্তু আমাদের পোস্টগুলো অনেক সময় অনেকে শেয়ার করে, আমাদের পরিচিত অপরিচিত লোক, আমরা কিন্তু দেখতে পাই না যে তারা কারা আমার পোস্টগুলো শেয়ার করেছে। তো এখন ফেসবুকের এই আপডেটটির কারণে আপনারা খুব সহজে সরাসরি ফেসবুক প্রোফাইল থেকে দেখতে পারবেন আপনার পোস্টগুলো কে কে শেয়ার করেছে। ওকে বন্ধুরা, তো আপনারা হয়তো বলতে পারেন যে আপনি তো অন্যের পোস্টগুলো দেখিয়েছেন, তাদের পোস্টগুলো কে কে শেয়ার করেছে, আপনার পোস্টগুলো কে কে শেয়ার করছে সেটা তো দেখিয়ে দেন নাই। তো এখন আমি চলে এসেছি আমার ফেসবুক প্রোফাইলে। আসার পর আমার এখানে এই পোস্টটা দেখা যাচ্ছে 14 জনে শেয়ার করেছে। আমি এখন শেয়ার অপশানে ক্লিক করব। শেয়ার অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন কারা কারা আমার পোস্ট শেয়ার করেছে সেটা এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই আইডি থেকে শেয়ার করা হয়েছে, এই আইডি থেকে শেয়ার করা হয়েছে, এই আইডি থেকে শেয়ার করা হয়েছে এবং কি নিচে আরও আইডিগুলো দেখা যাচ্ছে, এরা কিন্তু আমার পোস্টগুলো শেয়ার করেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। এখন সরাসরি আপনি আপনার প্রোফাইল থেকে দেখতে পারবেন যে আপনার পোস্টগুলো কারা শেয়ার করেছে বা অন্যদের পোস্টগুলো কারা কারা শেয়ার করেছে সেটা আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।